আরে এই ছেলে, এই
কেডা রে কইতে ডাহ? এই কেডা তুমি আমার ডাকতেছো নাকি? কই ন
দেখেছো, যেখানেই বেশি বেটি মানুষ দেখবে সেখানেই ওর যাওয়া চাই।
রে বেড়ি মানুষের গলা দেখা যা, কেডা কইতে ডাহ?
তো বেটি মানুষই তো।
তুমি কেডা কইতে ডাকতো? সামনে আও তুমি।
দেখেছো, এতদিন থেকে নিজে হ্যালো হ্যালো নিজের মানুষের গলাটাই চিনতে পারে না।
নিজের মানুষটাই কেডা? তুমি সামনে আওনি আগে দেখি।
বামে তাকিয়ে হ্যালো হ্যালো
হুম, ওইটা তাকাইতাম না, জীবনে মরে গেল পিছে তাকাইতাম না। আমার নানা কইছে যদি কোনোদিন কোনো সেরি পিছাতে ডাহে পিছন বা যাইস না, পরে গলা টিপ মাইরা ধরবো একবারে।
হ্যালো,
তুমি সামনে আয়ো, আমি পিছে যাইতাম না।
একবার পিছে তাকিয়েই দেখ।
হম, জীবনও পিছে তাকাইতাম না। তবে আমার এই দর্শক ভাইরা যদি আমার সাহস দেয় তাইলে আমি পিছে তাকাইতারি। তাকাইতাম, আচ্ছা তাকাইলাম। আল্লাহ আল্লাহ আল্লাহ, গার যেন লাঠি পেয়ে আল্লাহ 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 আল্লাহ। আল্লাহ গো, এত সুন্দর কে! আল্লাহ কি সুন্দর গো। এই সেরি তুই এনে কি হরস?
আমি যে তোরে ভালোবাসি তুই কি সেটা বুঝিস না?
এই সেরি তুই আমার কবে তে ভালোবাসস?
তোর ভালোবাসার টানে আমি তোর পিছে পিছে আসলাম, আর তুই আমাকে বুঝলি না।
হ্যাঁ, তোর আর নানার জ্বালাই তো আমি এই পঞ্চগড় এই মাস্টার বাড়ি আইছি, আর তুই আমার পিছ ছাড়লি না ছাড়লি না।
সেই জন্যই তো তোর পিছে পিছে এসেছি।
তুই আমার পিছে পিছে আজকে তুই আড়াই অ্যালবাম একটা রে সেরি,
কেন তুমি কি বুঝো না আমি যে তোমারে কত ভালোবাসি?
তুই আমার কবে তে ভালোবাসস?
সেই যেই দিন থেকে বুঝতে শিখছি ভালোবাসা কারে কয়, সেই দিন থেকেই তো আমি তোমারে ভালোবাসি।
তুই আমারে ভালোবাসস অথচ আমি জানি না। আল্লাহ, এই ভালোবাসার কারণে কত কিছু লস করলাম। আল্লাহ, নানা সাইডটা বিয়ে হয়েছে, আমার একটা বিয়ে হরা না। তুই যদি আগে আমার কইতি আমি তোর কথা নানারে কইতাম যে নানা আমার বিয়ে হরাই দাও।
ও বুঝছি, তার মানে তোর আর বিয়া করা যাইব না এই জন্মে।
তুই যদি আগে কইতি তাহলে তো বিয়া হয়েই যাইতো। কি কইন ভাইরা?
আচ্ছা, এখন যখন তোর পিছে পিছে আয় আয় পড়ছি, তাইলে তোর মিষ্টি কণ্ঠে একটা গানই শোনায়া দে।
এই যে সেই মানুষের একটা সমস্যা, কাছে গেলেই মুসকি মারছি একটা হাসি মারবো আর সব দিকে টিভি মারবো। আর তুই যখন কইছস আই যখন করছস আর কইছস একটা গান শোনাইবার, শোনাই একটা গান।
ফাইটা যায় বুকটা ফাইটা যায়, নানা যখন নানি নিয়ে আয় আমার চোখের সামনে দিয়া, আমার বুকটা ফাইটা যায়, ফাইটা যায় বুকটা ফাইটা যায়, ফাইটা যায় বুকটা ফাইটা যায়। নানা যখন নানি নিয়ে আয় আমার চোখের সামনে দিয়া। ও মাগো, এই অ্যাম্বুলেন্স, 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 এই অ্যাম্বুলেন্স, এই এই দাঁড়াই, আমি অ্যাম্বুলেন্স।
এই ও সকালে গেছে আমি হাল লইয়া কোন দেখি এক গ্লাস পানিও পড়াইছে না আমার লাগিয়া। শয়তানের দল, রং করো না রং।
তোমারে কইছি একটা বিয়া হরাই দিবা, তুমি বিয়া হরাই দাও না।
তার বিয়া, তার বিয়া।
না
আরে এই সরি,
আমি কি করছি? তুমি আমার দাবার দাও কেন?
এর লগে মাতামাতি শুরু করছিস কে?
তুমি জানো না হ্যাঁ আমি এই ছোটবেলা থেকে কত ভালোবাসি।
বাস না,
তাইলে
না না, ও না না, তুমি চাইলে আমি হের লগে বিয়া হরতারি।
একেবারে ফাটে গেলাম। চুপ, আর একটা কথা কইস না। তখন আমি সকালে কি কইছিলাম?
কি কইছিল না না,
এই না কি লেখা দেখছা?
হাজী আবুল হাসেম পাবলিক স্কুলের অনুষ্ঠান,
এই যে এত লোকগুলা যে অপেক্ষা করতেছে তোকে লাগিয়া, আর তোরা এন রং ডং শুরু করছস না।
তুমি এনো বাড়াবাড়ি করলেও লাভ নাই, এনো বেহি আমার পক্ষে।
এই শুন, আর শয়তানি না করে আমার লোক একটা বন্দনা গান ধরবি, ঠিক আছে? বন্দনা।
আচ্ছা না না,
আর শয়তানি দুষ্টামি করিস না।
কি কও না না কি কও? আমরা কেন বন্ধ না হবার পারাইছি? আমরা একটু নাচাম গায়াম মজা হরাম।
আরে নাচবে তো, আমিও তো নাচা, বুঝছ না কে?
ও আচ্ছা,
এই আসরে আছেন যত জ্ঞানী গুণী সুধীজন, সবার প্রতি হাজার সালাম করি আমি নিবেদন। এই আসরে আছেন যত জ্ঞানী গুণী সুধীজন, সবার প্রতি হাজার সালাম করি আমি নিবেদন। আছেন যত মা বোনেরা, লাখো সালাম নিবেন তারা। আছেন যত মা বোনেরা, লাখো সালাম নিবেন তারা। কচি কাঁচা ভাই বোনদেরকে শুভেচ্ছা করি জ্ঞাপন। আরে কচি কাঁচা ভাই বোনদেরকে শুভেচ্ছা করি জ্ঞাপন। এই গানের মধ্যে থামা দেশ কে?
এইগুলা কি গান কও? সব আগিল্লা কালের গান। এইগুলা গান কি আজকালকার কোনো পোলাপান শুনে? আপনারা কি শুনুন?
তোরা হইলি ডিজিটাল যুগের পুরাবন, বুঝছ?
ঠিকই কইছস বউ।
তো কিনে নাই, ওখানকার তো ডিজিটাল ফুলাফান ডিজিটাল গানই শুনবো।
এই দূরে সরিস, ফাড়া এলাম একেবারে। শোন, এটা হলো গম্ভীরা গান। গম্ভীরা গানের বন্দনা গাইলাম। কি গাইলাম?
বন্দনা, বন্দনা কি?
বন্দনা।
বন্দনা রে কি আমরা বুঝছি জীবনে?
চাও তো তোমার একটা বন্ধ না।
কি আমরা বন্দনা না বুঝছি? আই তুই শুনছস রে?
আর না, এই তুই একটা গান ধরছা।
এই তুই গাইবে?
হ্যাঁ, আমি একটা গান গাই, তুমি শুনছে?
গাছা দিছিস তো গা।
আজকালকার ডিজিটাল ফুলাফান কি কি গান শুনে তুমি শুনবা?
গা গা।
শুনবেন আপনারা? কেউ ধরিস তো আমার লাগে।
হ্যাঁ ধর ধর।
লাপ্পা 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 লা রে লাপ্পা লা, তোর মুখে হাসি লাগে রে ভালা। এই লাপ্পা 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 লাপ্পা
কে লাপ্পার বার কস তুই?
লাপ্পার বার কই না তো নানা।
শোন,
শুনো, আমি তোমারে কই, আজকালকার যে ডিজিটাল ফুলাফান এইগুলা এইটা গানি শুনে কি করেন আপনারা?
এইটাই তগর মাথাটারে খাইছে।
কেমনে খাইলো? আজকাল তো ফুলাফান এইটাই শুনবো।
কথা কইস না, চুপ কর, কথা কইস না।
আচ্ছা কও,
শোন, এই যে তুই গানটা গাইলি লাপা লাপা লাপা, এটার মধ্যে কি আছে?
এই যে সবাই যে নাচলো তুমি দেখো নাই?
শোন, আমরা গান গাইতাম সেই বাউল আব্দুল করিমের গান, হাসন রাজার গান। এই যে জহির স্যারের মেয়ে একটু আগে একটা গান গাই গেল, শুনছস? ছোট্ট একটা মাইয়া কি সুন্দর গানটা গাইছে।
হ্যাঁ শুনছি তো।
এই সব গান আমরা আব্দুল আলিমের গান গাইতাম, লা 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 রে লা লা রে লা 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 রে লা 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 লা। পরের জায়গা পরের জমি ঘর বানাইয়া আমি কই, আমি তো সেই ঘরের মালিক।
আমি তো সেই ঘরের মালিক।
শোন, সব গান তোদের গাওয়া যাবে না, এগুলো হইলো অপসংস্কৃতি, বুঝলি?
না না, তুমি তো মাথাটা রে খায়া দিলা।
কি হলো আবার
তুমি যে কইলা অপসংস্কৃতি, আমি তো এটা বুঝি না, এই অপসংস্কৃতিটা কি?
ঠিকই কইছস তুই, আমিও বুঝলাম।
অপসংস্কৃতি বুঝস না?
না, এটা তো আমি অপসংস্কৃতি কি এটা তো আমি বুঝলামই না।
শোন, এই যে তোরা মোবাইলে কম্পিউটারে বিভিন্ন ধরনের আজে বাজে মুভি দেখস, আজে বাজে গান গাছ, এগুলো হলো অপসংস্কৃতি। আর শোন, এই বিষয়ে তোর সাথে আর কথা কইবার চাই না। আমরা আইছি এখানে একটা গুণগত শিক্ষা লইয়া গম্ভীরা গাইবার। কি লইয়া?
গুণগত শিক্ষা লয়া।
গুণগত শিক্ষা লইয়া। এখন আমি গান ধরে গানে গানে শুন, এই সন্ধ্যা হয়ে যেতে সময় নাই, বুঝলি?
ধরিস কিন্তু, এই ধরিস।
হ্যাঁ না না চিন্তা না, আমি ধরতাছি।
শুনেন শুনেন দেশবাসী, এই আমার কমর ধরছস কে?
তুমি না কইলে ধরবার। এ কোন সে ধরবার কইছে না না আমারে?
আরে ধর বুহা, তুই বুঝছই নাই নানা কি বা কইছে ধরবার লেগা। আমি ধরমু, তুই দেখ
আমি
হ্যাঁ তুই
আমি
তোরে কইছি
ধরতাইলে।
কি বা ধরি।
গান ধরবার, তুই আমার কমর ধরছস।
আচ্ছা না না ভুল হয়ে গেছে।
হ্যালো, শুনেন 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 সবে দিয়া মন। আবার কি হলো তোর?
নানা তুমি না কইছো গান ধরবার লেগা,
একেবারে ফাড়ে এলাম কিন্তু।
আমি তো এর লেগাই তুমি কইছো দেখাই তো।
তোরে কইছি আমার গানের সুর ধরবার লাগে, তোর গান ধরবার কইছি?
ও সুর, এটা তুমি বুঝায় কইতা না।
এই বলদ তার লগে থাইকা থাইকা তুইও বলদ হয়ে গেছস।
আচ্ছা কও এবার সুর ধরাম নে।
সুর ধরিস।
আচ্ছা।
শুনেন শুনেন দেশবাসী, শুনেন সবে দিয়া মন,
গুণগত শিক্ষার কথা
করিব এবার বর্ণন
সুস্থ সুন্দর পরিবেশে
আনন্দেতে পড়বে শিশু, থাকবে না শাসনের ভয়।
আনন্দে করবে।
শুন, এই যে গুণগত শিক্ষা লইয়া গানটা গামো, সুন্দর করে ধরিস, ঠিক আছে? রেডি? আরে শোনেন শোনেন দেশবাসী, শোনেন সবে দিয়া মন,
গুণগত শিক্ষার কথা করিব এবার বর্ণন না হে না। সুস্থ সুন্দর পরিবেশে শিক্ষা গ্রহণ করবে শিশু,
সুস্থ সুন্দর পরিবেশে শিক্ষা গ্রহণ করবে শিশু,
সুস্থ সুন্দর পরিবেশে শিক্ষা গ্রহণ করবে শিশু, আনন্দেতে করবে সবাই, থাকবে না শাসনের ভয়। আনন্দেতে করবে সবাই, থাকবে না শাসনের ভয়।
না না, তুমি যে কইলা গুণগত শিক্ষার সুস্থ সুন্দর পরিবেশে আনন্দ কইরা শিশু শিক্ষা গ্রহণ করব, আনন্দ কইরা পড়লে কি আর লেখাপড়া হইব যদি শাসন না করে?
শুন, এই যে গুণগত শিক্ষার মানে হলো যে একটা শিশুর চাহিদা মতো বিদ্যালয়ের সকল জিনিসপত্র থাকবে এবং মাতৃস্নেহে শিশুকে পড়ালেখা করাবে, কোনো শাসন ভয় ভীতি দেখানো যাবে না। এতে শিশু সুন্দরভাবে একটা শিক্ষা গ্রহণ করবে, আর এটাই হবে গুণগত শিক্ষা। আর শাসন করলে এই যে দেখ তোর এই যে খালাতো ভাই তোর বুইদা, এটা স্যারে মার দিছিল, এখন পর্যন্ত তার আমি স্কুলে পাঠাইতে পারিনি।
হ না না ঠিকই কইছো, এখন আমার পিঠটা ফুললা রইছে গো নানা।
এটা এখন ঢাকা যাইবার চাই রিক্সা চালাইবার লাগিয়া, বুঝলে?
ও না না, তুমি তো ঠিকই কইছো, এটা তো পড়ালেখা করেই না, স্কুলেও যাইবার না, একেবারে কি যে হইছে।
আচ্ছা এখন শুন, তারপরে শুন, আবার গানটা ধরিস। খেলার মাঠে খেলবে সবাই, পড়ার সময়
করবে তাই সুশিক্ষা পেতে হলে আদর্শ স্কুলে যাই।
আদর্শ স্কুলে যায়,
না না রে, না না রে।
সেখান কাজে অংশ নিবে আপনার সন্তান সেরা হবে, সেখান কাজে অংশ নিবে আপনার সন্তান সেরা হবে।
না না, তুমি তুমি যে কইলা বুঝলাম সবাই আনন্দেতে পড়াশোনা করব, গুণগত শিক্ষা পাইবো, কিন্তু উচ্চতর শিক্ষার কথা যে কইলা, এই উচ্চতর শিক্ষাটা কি আবার?
আবার কি হলো?
এটা তো আমি বুঝলাম না।
উচ্চতর শিক্ষা এটা বুঝস না?
না,
এই শোন, এই যে হাজী আবুল হাসান পাবলিক স্কুলে একটু আগে একটা ঘোষণা শুনলাম, পঞ্চাশ জন ছাত্র পরীক্ষা দিছে, বৃত্তি পরীক্ষা, কয়জন পাইছে শুনছ? ছিচল্লিশ জন। কয়জন?
ছেচল্লিশ জন
তিনজন পাইছে আইকন। তিনজন কি পাইছে?
আইকন।
এটা আমি বয়ে বয়ে শুনছি, বুঝলে?
এ না না, এই কোনটা আবার কি?
আইকন হইল ওই তিনজন ছাত্র প্রতি সাবজেক্টে একশোর মধ্যে একশো নম্বর পাইছে।
আল্লাহ
এরকম সোনার টুকরা পাইবি? হ্যাঁ, এই ছাত্রগুলা যদি চেষ্টা করে তারা ক্যান্টনমেন্ট স্কুল, ক্যান্টনমেন্ট কলেজ, বিভিন্ন বড় বড় শিক্ষা প্রতিষ্ঠানে তারা চান্স পাইব, এই ক্ষমতা তারা রাখে।
আল্লাহ,
আর এটার একমাত্র কারণ হলো এই হাজী আবুল হাসান পাবলিক স্কুলের শিক্ষক শিক্ষিকাবৃন্দ, তারা খুব যত্ন সহকারে এই ছাত্রদেরকে পড়ালেখা করায়। এই যে পরিচালকটা, এই যে জহির সাহেব, এটা তো মানুষের লোকের বন্ধুর মতো বিশ্বাস। আমার দেখা হয়েছে, আমরা জড়াই ধরছে, নানা গেছিলেন, পরে আমি কইলাম যে ওই যে সোহেবটারে খুঁজতেছি আমি, যে নাতি বইটা যেটা আমার বইটা বইটা ওরা ডাহে সবাই, এটারে খুঁজতাছি, তাহলে আমার ডাইকে না চা খাওয়াইলো। এরকম পরিচালক পাইবি? তার ভালোবাসায় আজকে স্কুল উচ্চতর দক্ষতার দ্বার প্রান্তে, বুঝলি?
ঠিকই তো কইছো না না।
আচ্ছা না না, এটা না হয় বুঝলাম, কিন্তু এই স্কুলটাই যে আসলে আদর্শ স্কুল, এটা আমরা কেমনে বুঝবো?
এটা বুঝছ না?
না তো।
এই স্কুলে প্রতিটা ছাত্রছাত্রী হাতের লেখা দেখবি, শিক্ষকের হাতের লেখা দেখবি, একদিন যাইবি আমার লয়ে যাইস।
হ্যাঁ, আচ্ছা, তুমি আমার লগে একদিন যাইও।
আমি এলাকার সব প্রতিষ্ঠান বেড়াইছি, বেড়ায় দেখছি, আমি নিয়ত করছি তখন আমি এই স্কুলে ভর্তি করাবো, বুঝলি?
ও না না, ও না না, আগে হুনো না, এই খেলার মাঠটা রামু কই?
আর খেলার মাঠ হাজী আবুল হাশেম ফেসবুক পেজে আমি একটা জিনিস দেখলাম কয়েকদিন আগে, cricket tournament, T ten cricket tournament.
হ, কি দেখছো?
ওইখানে বিজয়ী দল ছিল ওই যে ওগর যে সহকারী প্রধান শিক্ষক আছে না সুমন স্যার, আশিকুর রহমান সুমন, হ্যাঁ, আর ওই যে আমিনুল স্যার একটা দল ছিল, কি নাম জানি, এই দল দুটো ফাইনাল খেলছে, দেখছো?
হ হ হ হ হ হ, এই যে
এই এইরকম বড় একটা মাঠ আছে হাজী আবুল হাশেম পাবলিক স্কুলে।
দেই না তো,
ছাত্রছাত্রীরা সুন্দর পরিবেশে খেলাধুলা করতে পারে, ছাত্রছাত্রীরা মাঠে ইচ্ছা মতো তারা চলতে পারে। এই যে একটা সুন্দর পরিবেশ, এইটা এইরকম এই শিল্প এলাকায় এরকম প্রতিষ্ঠান পাবি না। এই স্যার ইচ্ছা করলে কোটি কোটি টাকা ইনকাম করতে পারতো এই মাঠ দিয়া। এখানে সে যদি পাঁচতলা দশতলা ভবন করতো, স্যার মাসে এক কোটি টাকার উপরে ইনকাম হতো। তো জানোস, এই জহির সাহেব তার নিজের স্বার্থ না দেখিয়া জনগণের স্বার্থে সে এই প্রতিষ্ঠানটা করছে।
ঠিকই কইছ না না
সেই সাথে আমি ধন্যবাদ জানাই তিনার পিতা এই যে হাজী আবুল হাশেম সাহেব, আমার শ্রদ্ধেয় এই অর্থ প্রতিষ্ঠানের সভাপতি, হাজারো সালাম, তিনি যে একটা প্রতিষ্ঠান দিচ্ছে এখানে, বুঝলি?
না না, বুঝছি।
বুঝছেন ভাই, আপনারা বুঝছেন? আপনারা সবাই এই প্রতিষ্ঠানের জন্য দোয়া করবেন। আমার খুব ভালো লাগছে ভাই, আমার বাড়ি সেই সদূর পঞ্চগড়। আমি আসলে রাজশাহীর ভাষায় কথা বলি, আপনারা বুঝবেন না, সেই জন্য ঘুরে ঘুরে আমি ময়মনসিংহের ভাষাটা শিখালাইছি, বুঝছেন? এই ময়মনসিংহের ভাষা আমি গম্ভীরাটা করলাম। আচ্ছা, আর পেশালটা পারিস না, শোন, আরো কিছু মূল্যবান কথা আছে। হাতের লেখায় গুরুত্ব প্রদান, মাতৃস্নেহে শিক্ষাদান, বাংলা ইংরেজির পাশাপাশি কোরআন শিখে মুসলমান। আরে হাতের লেখায় গুরুত্ব প্রদান, মাতৃস্নেহে শিক্ষাদান, বাংলা ইংরেজির পাশাপাশি কোরআন শিখে মুসলমান।
না না,
পয়লা
সবই তো বুঝলাম, গুরুত্ব প্রদান করে, সুন্দর শিক্ষা দেয়, সুন্দর পরিবেশ দেয়, কিন্তু তুমি যে কইলা স্টুডেন্ট শিক্ষার্থীরা এখানে কোরআন শিখবো, স্কুলে কি কোরআন শিখা যায়?
তাড়াতাড়ি কর, আমার সময় নাই তো, আমার আরেকটা সন্ধ্যার পরে আবার প্রোগ্রাম আছে, যায় না?
কেমনে?
তাহলে শুন,
কোরআন শিখতে হইলে তো মাদ্রাসা যাওয়ান লাগবো।
এই যে জহির সাহেবের কথা কইছি না, এটার মাথাটা একটা কম্পিউটার, বুঝলে?
বুঝলে কি কইলাম? অলরেডি সে জানুয়ারি মাসের প্রথম দিনেই একজন কোরআনের হাফেজ নিয়োগ দিছে এখানে। উনি একজন ইমাম সাহেব, আবার প্রতি বৃহস্পতিবার এসে কোরআন শিক্ষা দেয় এখানে, আমি দেখছি ভিডিওর মধ্যে। বুঝলে কি করলাম?
হ্যাঁ বুঝছি।
ও না না, ও না না
এবং নামাজ কালাম সম্পর্কে সবকিছু জ্ঞান ওই হুজুর এখানে শিখায়। তাহলে তোর আবার মাদ্রাসা দৌড়তে লাগবো?
না না,
তোরা বাংলা শিখবি, ইংরেজি শিখবি, গণিত শিখবি, বাঘা বাঘা শিক্ষক আছে এই স্কুলে। বুঝলে কি করলাম?
আমার একটা কথা আছে, শুনো না।
এই শোন, তোরা কি দেখ, তোরা বলে ডিজিটাল যুগের ফুলাপান, ফেসবুকে দেখছিস না এই যে মঞ্জুরুল স্যার, মঞ্জুরুল স্যার চিনস তুই?
না তো,
এই যে পিটি করাইছে, পিটি গুলা দেখছস?
না
অসাধারণ পিটি, যে যে উপস্থাপন করে ওই স্কুল, যে উপস্থাপন করে যে আলামিন প্রধান, তার উপস্থাপনা শুনছস?
না স্যার।
সব কিছুই আছে। ওই যে একটা মাস্টার আছে না, দেশ দেশ গান গায়, হারুন নাম,
ও ওইটা দেখছি না না ওইটা দেখ, এত সুন্দর গান করে স্টুডেন্টরা।
দেখলে দেখছস? এইটা প্রতি শুক্রবারে এই গান শেখানোর জন্য একটা রুম নিছে, ওইখানে লেখা দিয়েছে সঙ্গীত শিক্ষা কেন্দ্র। প্রতি শুক্রবারে নয়টা থেকে বারোটা পর্যন্ত উনি এখানে গান শিখাবে।
এইটা দেখছি না না সেই গান করে ওই স্যার সেই গান করে।
তাইলে এই বাঘা বাঘা শিক্ষকগুলো থাকতে আমরা কেন অন্য প্রতিষ্ঠানে ভর্তি হবো রে? হ্যাঁ চল আজকাল তো করে আমি ওই প্রতিষ্ঠানে ভর্তি করাবো। আরে এই শয়তান,
না না আমি যাইতাম না, যাইতাম না, আমি যাইতাম না, না
এই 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 দেখুন আমার দাদা ভাই হুন তোরটা
না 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 ও না না, এটা বিছনা
না না না,
এই সুদা
হয়ে গেছে বুঝছো?
আমার দ্বারা পড়াশোনা হইতো না,
খারো সাতানিয়া খারো, সুদাও সুদাও,
আমার দ্বারা পড়াশোনা হইতো না, আমি পড়তাম না।
কথা কইস না। তোর গলাতে এটা কি?
তাবিজ না না,
এটা কে একটা দিছ তুই? কোনছেন ভাই, এটা এটার ওজন হ্যাঁ হইতার বউ, হ্যাঁ এক কেজি ওজন হবে এটা। এই সর, হাত সর। এটা কি
তাবিজ না না
কে একটা দিছ? এটা কে লিখে দিছ?
না, কেমনে যে কই না না
তাড়াতাড়ি, কোনো সময় নাই আমার। এটা খুল, এ তাবিজটা কের?
না না, এটা খুলুন যাইতো না।
কে তাবিজ এটা ক?
ওই যে রাইট কইরা বুঝছো না না দিস না।
এই যে হুন
ও না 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 না
তোর, এই হুন, এই তোর সাইডটা নানি দেখছস না? না একটা রানি যা দিব তোরে, তুই তাবিজ দিস না তাও।
তুমি তো খালি কইতে আরো কইতে আরো একটা বিয়া করবার চাইছি, একটা বিয়া করাই দিছ, ওই তুমি সাইডটা বউ লয়ে ঘুরো।
এই তোর বিয়ার বয়স হচ্ছে রে।
হ্যাঁ বিয়া
আরে তো আমার চারটা বউ না, আমার শালি এগুলা আরাম দাদা মানুষের সামনে তো
আমার না না একটা কথা আছে, আমার খালি হেরে দিয়া দে।
চারটা বিয়া হলে আমার কমর। এই তানিয়া, এ ডেনা তোর কথা আমার কে
না না, তুমি বুঝো না হেডটা না কেয়ার তাবিজটা হইতারে।
কোসান এটা কে
ওই যে ওই যে না না, রাইতে রাইতে
কি
তুমি বুঝো না।
মানে বিছনাতে যে।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, এই শোন, তোর যদি সমস্যা থাকে আমি কালকাই তোরে ডাক্তার দেখাইয়াম। তুই এখনই যা, কবিরাজের বাত নাই ভাই দেশ, বর্তমান আধুনিক যুগ, এইসব বিশ্বাস করা যাইব না। এই তাবিজ কবজ এগুলো বিশ্বাস করবি না। আমি আইসি না তোর এলাকায়, তোরও ঠান্ডা করবো, এরও ঠান্ডা করবো। এখন চল তোর ওই যে জহির সাহেবের সাথে দেখা করে স্কুলে ভর্তি করামো, বুঝলি?
আচ্ছা না না
ওইটা আমার দ্বারা সম্ভব না, আমার দ্বারা লেখাপড়া একদমই সম্ভব না।
একেবারে ফাটাইলাম, একটা কথা কইস না।
মাস্টার আমার মাইরা পিঠ ফুলাইছে,
না তোরে আমি মারাম, মাস্টার তোরে আদর করবো। এই ন স্যার কেউ আছেন? একটু একটু কেউ খারুন তো, স্যার মধ্যে কেউ আছেন? স্যার আমার নাতিটারে দিয়ে দিলাম মনে করেন, আপনারা আদর করেন, ঠিক আছে না?
স্যারে মারবো।
আর না মারতো না, মারতো না, এখনই চল আমার লোকে। সন্ধ্যা হয়ে গেছে, সবাই রেডি হয়ে যা,
আচ্ছা না না।
যা যা। এই পর্যন্ত করলাম ক্ষান্ত আমাদের গম্ভীরা গান, মুসলমানে
তো করলাম ক্ষান্ত আমাদের গম্ভীর।
জানাই সালাম, হিন্দুরে করি প্রণাম।
জানাই হিন্দু। দুঃখিত, আজানের জন্য এই পর্যন্ত শেষ করলাম, ভুল ত্রুটি ক্ষমা করবেন।
হ্যালো হ্যালো, আমাদের আরো প্রোগ্রাম আছে। আগামীকাল আমাদের তৃতীয় দিন শেষ চূড়ান্ত প্রোগ্রাম রংধনু ব্যান্ড বিকাল তিনটা থেকে পাঁচটা পর্যন্ত পারফরমেন্স করবে। আমাদের আরেকটা গম্ভীরা আছে, এটা আমরা শেষ করতে পারলাম না আজকে। আগামীকালকে বাকি গম্ভীরাটা হবে। আপনারা সকলে আমন্ত্রিত।